অধ্যাপক মামুন মাহমুদকে নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক ঘোষণা করায় স্বেচ্ছাসেবক দল নেতা হাবিবের আয়োজনে আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করা হয়েছে। অধ্যাপক মামুন মাহমুদ নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক মনোনীত হয় সিদ্ধিরগঞ্জ থানার ১ নম্বর ওয়ার্ডের সিআই খোলা এলাকায় থানা স্বেচ্ছাসেবক দল নেতা হাবিবুর রহমান হাবিবের আয়োজনে ও নারায়ণগঞ্জ মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আক্তার হোসেনের নেতৃত্বে আনন্দ মিছিল বের করা হয়েছে। মঙ্গলবার বিকালে সিদ্ধিরগঞ্জের সিআই খোলা থেকে আনন্দ মিছিল বের হয়ে পাইনাদি সিদ্ধিরগঞ্জ পুল হয়ে বউবাজারে এসে শেষ হয়। এ সময় নেতৃবৃন্দ ও সমর্থকদের মধ্যে মিষ্টি বিতরণ করা হয়েছে। থানা স্বেচ্ছাসেবক দল নেতা হাবিবুর রহমান হাবিবের আয়োজন ও নারায়ণগঞ্জ মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আক্তার হোসেনের নেতৃত্বে আনন্দ মিছিলের উপস্থিত ছিলেন মহানগর স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ জনি ইসলাম, সিদ্ধিরগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দল নেতা ইব্রাহিম খলিল, নুরুল ইসলাম খান, ১ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল নেতা তাইজুল ইসলাম, মোহাম্মদ আনিস দেওয়ান, আবু কালাম, ৭ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল নেতা কাউসার আহমেদ রিপন সহ নেতাকর্মী ও সমর্থক। দৈনিক নতুন বাংলার খবর, ঢাকা।